অতিরঞ্জিত করে কিছু বলার চেষ্টা করবেন না। এবং গতকালকে আমরা কোনো মিডিয়ার সাথে কথাই বলি নাই, এটা স্পষ্ট। এখন আমাদের চট্টগ্রামকে তিনটা ভাগে ভাগ করেছিলাম, মহানগর, উত্তর, দক্ষিণ। কিছু সমস্যা ছিল, যেমন থানা ভাঙা হয়েছে, তারপর হচ্ছে অসুস্থতা, ট্রাফিক দলটার প্রয়োজন হচ্ছে না। এবং ওই প্রতিনিধি দলে আমাদের অনেক ম্যাক্সিমামই সমন্বয়ক ছিল, যার বাড়ি যেখানে সেই জিনিসগুলো দেখেছে। ধরেন একজনের বাড়ি মহানগরে, সেই মহানগরের ভিতরে দায়িত্বে ছিল, একজনের বাড়ি উত্তরে, একজনের বাড়ি দক্ষিণে, এভাবে দায়িত্বগুলো দিয়েছিলাম। তো আমাদের এখন সেই কাজগুলো শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের এই প্রতিনিধি দলটার আর প্রয়োজন হচ্ছে না। আমরা অন্য কাজগুলোতে এখন ফোকাস দিতে যাচ্ছি, যার ফলে আমাদের ওই প্রতিনিধি দলটা আপাতত আমরা স্থগিত রেখেছি, বা হচ্ছে ওই প্রতিনিধি দল আর কাজ করবে না। জিনিসটা এটা, কিন্তু এটাকে অতিরঞ্জিত করে বিভিন্নভাবে পাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। তো মানে অনিয়ম একটা ব্যাপার আসছে, তো এই জিনিসটা এভাবে হাইলাইট করা হচ্ছে, কিন্তু আমরা এরকম কোনো কিছুই বলি নাই যেটা মিডিয়াতে চলে আসছে। তাই আমরা হুঁশিয়ারি করে বলবো, অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন, আমরা স্বৈরাচার খুনি হাসিনাকে পাঠাইতে পারছি, পালাইতে বাধ্য করছি, আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না। 15 সেকেন্ডেও লাগবে না। যখন সাংবাদিক ছিল না, শুধু কয়েকটা মিডিয়া আমাদের সংবাদ প্রচার করছিল, তখন কিন্তু আন্দোলন চলছে, এত এত খুন হয়েছে, এত এত কিছু হয়েছে, আন্দোলন কিন্তু চলেছে। তো আপনারা এটা ভাইবেন না যে এইগুলা ছড়ায় আপনারাও রেহাই পাবেন, আপনারা কিন্তু রেহাই পাবেন না, একদম 15 সেকেন্ডে ফিনিশ করে দিব। তো আপনারা সচেতন থাকবেন। এবং আমরা বলতে চাই, যদি কোনো কেউ সমন্বয়কের নাম দিয়ে কোনোভাবে অপকর্ম করতে চায়, অনৈতিক কাজ করতে চায়, চাঁদাবাজি করতে চায়, লুটপাট করতে চায়, তাদেরকে আপনারা ধরেন, তাদেরকে ধরে গণধোলাই দেন, আমাদের কোনো সে থাকবে না। এবং আমাদের ভিতরে যারা সমন্বয়ক আছে, এরাও যদি এরকম কোনো কর্মকাণ্ড করে, তাদেরকেও আপনারা গণধোলাই দেন, আমাদের ভিতরে কোনো ভয় নাই। কারণ আমরা জানি আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়তেছি, অন্যায়ের বিরুদ্ধে লড়তেছি। যদি কেউ অন্যায় করে আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেব। এবং যারা আমাদের কেউ যদি এরকম কিছু করতে চায় বা করার চেষ্টা করে, আমাদেরকে ইনফর্ম করেন, আমরা তার বিরুদ্ধে স্টেপ নিব। যতটুকু সম্ভব আমরাও চেষ্টা করবো তাদের বিরুদ্ধে আমরা স্টেপ নিব। সো আর মিডিয়ার ভাইদেরকে আবারও বলছি, আপনারা অতিরঞ্জিত করে ছড়ানোর কোনো দরকার নাই। প্রয়োজন আমাদের অতিরঞ্জিত করে আমাদের ভুয়া নিউজটা ছড়ায়েন না। যদি পারেন তাহলে আমরা যেই কথাটা বলি সেই কথাটা ছড়াবেন, এবং কোনো একটা নিউজ প্রকাশের ক্ষেত্রে আমাদের কাছে এসে তথ্যটা নিশ্চিত হয়ে তারপরে ছড়াবেন, সঠিকটা ছড়াবেন, সঠিক।
টিম দিয়েছিলাম, প্রতিনিধি টিম কাজ করেছে, আমাদের কাজ শেষ হয়ে গেছে। আপাতত যতটুকু কাজ করার প্রয়োজন ছিল শেষ হয়েছে। আমরা আমাদের কাজ শেষ হওয়ার প্রেক্ষিতে আমরা আমাদের টিমটা, মানে প্রতিনিধি টিমটা বাতিল করেছি।